কেমন আছেন আপনারা? কাছে কিংবা দূরে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Kamran Karim, কানাডা টরন্টো থেকে। দর্শক, আমাদের জীবনে আমরা যখন একটু বয়স হতে থাকে আমাদের, তখন আমরা বুঝতে পারি যে আমাদের প্রতিটি কাজের একটা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে এবং আমাদের জীবদ্দশায় আমরা বন্ধুদের সঙ্গে, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করি যে দেখো, এমন কোনো কাজ করো না যেটা তোমার জীবনে আবার ফিরে আসে। অর্থাৎ কার্মা যে কথাটি রয়েছে সেটিকে আমরা বুঝতে পারি যখন আমাদের বয়স হতে থাকে, কিন্তু যখন আমাদের শৈশব, কৈশোর কিংবা যৌবন থাকে তখন আমরা বেপরোয়া দাপটে কিংবা এক ধরনের উত্তেজনার মধ্যে থাকি, ফলে আমরা এ বিষয়গুলো বুঝতে পারি না। এই যে কৃতকর্ম, অর্থাৎ কৃতকর্ম আপনার ফিরে আসে। মনে আছে আপনাদের, যশোরে একটি গাছ, দেড়শো দুশো বছরের আগের পুরনো একটি গাছকে কেটে ফেলেছিল একদল মানুষ, বিপদগামী ভণ্ড প্রতারক কিছু মানুষ জুলাই আন্দোলনের পরে গাছ কেটে ফেলেছিল। আপনাদের মনে আছে? মনে আছে বাংলাদেশে কুমিল্লায় একজন মুক্তিযোদ্ধাকে গলায় জুতোর মালা পরিয়ে হাঁটানো হয়েছে। মনে আছে একজন মুক্তিযোদ্ধা এখনও জেলখানায় রয়েছেন। এই যে আমি বলতে চাই কৃতকর্ম, এই যে মহান মুক্তিযুদ্ধের যারা অসামান্য অবদান রেখেছেন, জাতির শ্রেষ্ঠ সন্তান যারা, তাদেরকে যে জাতি সম্মান করতে জানে না, সেই জাতি চব্বিশের আন্দোলনকে কিভাবে ধারণ করবে? স্বভাবতই একটা প্রশ্ন মনের মধ্যে আসে যে চব্বিশে জুলাই কিংবা জুলাই তুমি কার? আজকে এই যে জুলাই নিয়ে টালমাটাল অবস্থা তৈরি হয়েছে, এটি আমার ব্যক্তিগত একটি অবজারভেশন। আমি মনে করি যে কৃতকর্মের ফল এটি। আসলে আপনি মহান মুক্তিযুদ্ধকে অস্বীকার করে মহান মুক্তিযুদ্ধের বীর সেনা যারা, মুক্তিযোদ্ধাদের টেনে হিঁচড়ে তাদেরকে জুতার মালা পরিয়ে রাস্তায় বের করে, কিংবা প্রকৃতির সঙ্গে আপনার বিরূপ আচরণ, মানুষকে মানুষ হিসেবে গণ্য না করার এক ধরনের প্রয়াস, আজকে কিন্তু সেগুলো আবার ফিরে আসছে। নয়তো কেউ কি কখনো ভেবেছে যে জুলাই আন্দোলনের এই যোদ্ধাদের উপরে জুলাইয়েরই অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন এমনভাবে পেটাবে, এমনভাবে কাঁদানো গ্যাস ছুড়বে, এটি কেউ ভাবতে পারেনি। এটি কেন হয়েছে? আমার মনে হয় যারা একটু বয়সে আমার চেয়ে অনেক সিনিয়র রয়েছেন তারা হয়তো ব্যাপারটি দেখেছেন এবং মনে মনে হাসছেন যে দেখো প্রকৃতির কি খেলা, প্রকৃতির কি বিচার, আসলে প্রকৃতির কি কঠিন বিচার নেমে এসেছে এই জুলাইয়ের যারা ভাওতাবাজ, জুলাইকে যারা চেতনার বাণিজ্য হিসেবে নিয়ে আজকে বাংলাদেশের রাজনীতিতে এক বিষ ছড়িয়ে দিয়েছেন। আমি এই জন্য কথাটি বলছি যে দেখুন, জুলাই আন্দোলন হয়েছে, জুলাই আন্দোলনের পরে শেখ হাসিনার বিচারের জন্য সরকার ট্রাইব্যুনাল চেষ্টা করছে, সেইটি কার্যক্রমটিকে এগিয়ে নেওয়ার জন্য যে ধরনের আন্দোলন, যে ধরনের বক্তব্য প্রয়োজন, কিংবা আহত যোদ্ধাদের চিকিৎসার জন্য যে ধরনের বক্তব্য প্রয়োজন, সহযোগিতা প্রয়োজন, সেটি না করে কিন্তু জুলাইয়ের এই চেতনার ব্যবসায়ী যারা রয়েছেন তারা বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এমনকি জুলাই আন্দোলনের যারা রয়েছেন তাদেরকেও তারা নানাভাবে হেয় প্রতিপন্ন করেছেন। কিন্তু আপনাদের আজকের যে ডাক, আজকে আপনাদের যে বিপন্ন একটা অবস্থার মধ্যে আজকে সংসদ ভবনে আপনারা গেছেন জুলাই সনদ স্বাক্ষর হতে দেবেন না বলে, সেখানে কিন্তু আপনাদের পাশে এসে সেই জুলাইয়ের আহত যোদ্ধারাই যে দাঁড়িয়েছে। অর্থাৎ আমি জুলাইয়ের আন্দোলনের এখানে সুস্পষ্টভাবে কয়েকটি রেখা দেখতে পাচ্ছি। একটি হচ্ছে যারা এনসিপি করে, যারা আসলে জুলাইয়ের চেতনাকে ধারণ করে যারা বাণিজ্য করছেন, বাণিজ্য করতে চাইছেন, বাংলাদেশে নানাভাবে টিকে থাকবার একটা চেষ্টা করছেন। দ্বিতীয়ত হচ্ছে জুলাই আন্দোলনের আহত যেসব সৈনিক রয়েছেন, যারা আসলে এই প্রতারণার মধ্যে নেই, অর্থাৎ চেতনা ব্যবসার মধ্যে নেই, তারা। এবং আরেকটা পক্ষ হচ্ছে আমি, আপনি, সাধারণ মানুষ যারা আমরা রয়েছে আমরা। সুতরাং এই যে মধ্যের যে পক্ষটি, অর্থাৎ জুলাই আন্দোলনের আহত যে মানুষগুলো, এরা কিন্তু এই দুঃসময়ে যে আবার আপনাদের পাশে দাঁড়িয়েছে, মার খেয়েছে তারাই। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, এই যে প্রতি মাসে প্রতি সপ্তাহে একটি করে জুলাইয়ের নতুন দোকান আপনারা তৈরি করছেন, করে মানুষের কাছে এই জুলাইয়ের চেতনাকেও একটা হাস্যকর জায়গায় নিয়ে যাচ্ছেন, কেন রে ভাই? কি প্রয়োজন আপনাদের? আজকে জুলাই সনদের অনেকগুলো বিষয় অন্তর্বর্তীকালীন সরকার এড়িয়ে গেছেন, এড়িয়ে একরকম দায়সারাভাবে, অর্থাৎ নিজের মতো করে জুলাই সনদে স্বাক্ষর নেওয়ার কাজটি করেছেন। এটিকে আমিও সমর্থন করছি না, কিন্তু আপনারা এই যে জামাতকে আপনারা সেফ সুযোগ একটা তৈরি করে দিয়েছেন, বিএনপিকে সুযোগ করে দিয়েছেন, এর জন্য তো এনসিপি দায়ী। এবং আমি বলতে চাই জুলাই যোদ্ধা নয়, আজকে এই যে জামায়াতে ইসলামকে স্টেপ বাই স্টেপ রাজনীতিতে আপনারা সুযোগ তৈরি করে দিয়েছেন, এর জন্য দায়ী হচ্ছে আমাদের এনসিপি এবং কিছু জুলাইয়ের চেতনা ধারণকারী বাটপার চিটার, আমি যাদেরকে বলতে চাই, যারা আসলে বাংলাদেশকে ভালোবাসি, মুক্তিযুদ্ধকে ভালোবাসি, বঙ্গবন্ধুকে ধারণ করি, যারা আসলে অন্যায়কে অন্যায় হিসেবে দেখি, যারা প্রতিবাদ করি মানুষের জন্যে, তারা কিন্তু আসলে ক্ষুব্ধ। আজকে যদি আপনার প্রধান উপদেষ্টার সেই সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যদি আপনারা মঞ্চটি দেখেন, যেখানে সবার আগে থাকার কথা ছিল জুলাইয়ের যোদ্ধাদের, জুলাইয়ের যারা বীর সৈনিক তাদের, জুলাইয়ের আহত যোদ্ধা যারা তাদের পিতামাতার নিহতদের স্বজনদের থাকার কথা, সেখানে প্রথম সারিতে রাখা হয়েছে সকল রাজনীতিবিদদের। এটিই তো বাংলাদেশ। আসলে কি রাজনৈতিক দলকে দোষারোপ করবার আগে আমি একটু বলতে চাই যে বাংলাদেশের মানুষেরও একটু বোঝবার প্রয়োজন রয়েছে। মানুষ খুব দ্রুত ভুলে যায়। এই যে জুলাই আন্দোলনের পরে চোদ্দ মাস পেরোয়নি, এখনই এই জুলাই আন্দোলনের চেতনাকে নিয়ে বাণিজ্য, জুলাই আন্দোলনের চেতনাকে ভুলে যাওয়ার যে একটা সংস্কৃতি বাংলাদেশে তৈরি হয়েছে, আমার মনে হয় না আগামী তিন বছর পরে জুলাই আন্দোলনের কথা বললে কেউ আর মুখ ফিরে তাকাবে। তো এই অবস্থায় প্রফেসর ডক্টর ইউনূস যেভাবে আজকে ঢাক ঢোল পিটিয়ে তিনি জুলাই আন্দোলনের চেতনাকে সামনে রেখে তিনি সনদে স্বাক্ষর করেছেন, যেখানে জুলাইয়ের যোদ্ধা কিংবা জুলাইয়ের বীর যারা, যাদের জন্য জুলাই আন্দোলন সফল হয়েছে, তারাই অবাঞ্ছিত, সেটিও বাংলাদেশ দেখলো এবং নিশ্চুপ, কেউ কিছু বলতে পারলো না। জামাত ইসলাম নিশ্চুপ, বিএনপি নিশ্চুপ, এবং সবাই বলছে যে একদল ছেলে পেলে তারা মানেনি, তারা সামনে মানবে, তাদেরকে মানানোর চেষ্টা করবে। প্রফেসর ডক্টর ইউনূসকে আপনারা দেখেছেন, তিনি আসলে এখন কোনো কিছুই তোয়াক্কা করছেন না। অন্যদিকে ভারতে পালিয়ে থাকা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে একটা ভিডিওতে দেখলাম যে তিনি বলছিলেন যে তিনি প্রথমে নির্বাচনই মানেন না, আজকে দেখলাম এক ভিডিওতে তিনি বলছেন যে হ্যাঁ, তিনি চান যে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক। আবার তিনি বলছেন তিনি এখনও বাংলাদেশের কারেন্ট প্রধানমন্ত্রী আছেন, এখন তিনি নির্বাচন মানছেন। তার কণ্ঠস্বর আস্তে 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 নমনীয় হয়ে আসছে। সময় আসলে অনেক কিছু শিখিয়ে দেয় আমাদের, আসলে পরিস্থিতি কোন দিকে যায়। তবে পরিস্থিতি যেদিকে যাক, আমি একটি কথা আজকের এই ভিডিও থেকে বলতে চাই, সেটি হচ্ছে যে চেতনার যে বাণিজ্য, এই চেতনার বাণিজ্য করে গত চোদ্দ বছর না, মুক্তিযুদ্ধের পরে একটা দীর্ঘ সময় চেতনার বাণিজ্য করে আওয়ামী লীগ বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠীকে অন্ধকারের মধ্যে ডুবিয়ে রেখেছিল এবং এই চেতনার বাণিজ্যের নিচে যারা আশ্রয় নিয়েছিলেন তারা প্রত্যেকেই আজকে আঙুল ফুলে কলা গাছ হয়েছেন। পাঁচশো টাকা থেকে হয়েছেন পাঁচ হাজার কোটি টাকার মালিক বাংলাদেশে, কেবল এই চেতনার বাণিজ্য করে। আজকে জুলাই আন্দোলন হয়েছে, জুলাই আন্দোলনের পরে যারা যোদ্ধা তাদেরকে রেখে একদল তরুণ যুবক তারা হয়েছেন জুলাইয়ের বিপ্লবী। এই যে বিপ্লবীরা নানাভাবে পত্রিকায়, গণমাধ্যমে উঠে আসছে তাদের দুর্নীতির চিত্র। এভাবে আন্দোলনগুলোকে যারা আসলে নিজেদের স্বার্থে ব্যবহার করেন, আমার কাছে মনে হয় সাধারণ মানুষ যারা রয়েছেন আপনাদের একটু সজাগ থাকা প্রয়োজন এবং এ ধরনের প্রতারণা যারা করেন তাদেরকে চিহ্নিত করাও প্রয়োজন। আপনি প্রতারণাকে চিহ্নিত করুন না করুন, আমি যে কথাটি ভিডিও শুরুতে বলেছি, প্রকৃতির শিক্ষা ভীষণ কঠিন এবং প্রকৃতি আপনাকে প্রতিটি কাজের হিসেব বুঝিয়ে দিবে। এর কিছু হয়তো আপনি এ জীবনে দেখে যাবেন, কিছু হয়তো পরপারে যেয়ে দেখবেন। তবে আজকে আবারও বলছি, আমি ভীষণ মর্মাহত হয়েছি, ভীষণ আহত হয়েছে, আঘাত পেয়েছি এই কারণে যে জুলাই আন্দোলনের এত গৌরবময় একটা চেতনাকে আজকে যেভাবে এই জুলাইয়ের আন্দোলনের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আরও একবার একটি হাত ভেঙে দেয়, একটি প্লাস্টিকের হাত পিচঢালা পথে পড়ে থাকে, তখন আসলে আমাদের লজ্জা হয়, তখন আমাদের কষ্ট যতটুকু না হয় তার চেয়ে বেশি লজ্জা হয়, ঘৃণা হয় তাদের প্রতি যারা আসলে এই চেতনার বাণিজ্য করছেন। আপনি যত কিছুই করেন, নির্বাচন, ভোট, বাণিজ্য, শেখ হাসিনার বিচার, সব কিছু ঠিক আছে, কিন্তু আপনার যে শেকড়, আপনার শেকড়কে আপনি কখনো ভুলে যেতে পারেন না। আপনার শেকড়, আমার শেকড় হচ্ছে বাংলাদেশ। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মধ্যে আমাদের সেই স্বপ্ন, কাঙ্ক্ষিত সেই বিজয় আমাদেরকে আজকে এতদূর নিয়ে এসছে।
আপনি কিভাবে ভুলে যাবেন সেই মুক্তিযুদ্ধের চেতনাকে? মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করা মানে আওয়ামী লীগ করা নয়। যাদের আসলে বঙ্গবন্ধুতে এত জ্বলে, এত পোড়ায়, যাদের মুক্তিযুদ্ধের কথা ফেসবুকের পাতায় দেখলে আপনার মনে হয় যে এই মানুষটি ফ্যাসিস্টের দোসর, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা মনে প্রাণে একজন জামাতি, আপনারা মনে প্রাণে একজন শিবির ক্যাডার। ফলে আপনাদের এমনভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, এমনভাবে মগজটি ধোলাই করা হয়েছে যে আপনারা আসলে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ, আমাদের গান, আমাদের কবিতা, ঐতিহ্য, সংস্কৃতিকে আপনারা ধারণ তো করেননি, বরঞ্চ আপনারা যখনই দেখেন এগুলো নিয়ে কেউ কথা বলে তখনই আপনাদের মাথা নষ্ট হয়ে যায়।